ওরে মোর খুদা, মগাডাই করলো কি? আরে শালা বলো, তোরে কি না দিয়ে খামু আমি? টান দিয়া সবকিছু ফালাই দিলি, তোরে দেওয়া ছাড়া খামু?
ভাই পাইছে একটা দামি গাড়ি, চলেন ওটা চুরি করে লয়ে যাই গে বাড়ি।
দোস্ত, গাড়ি স্টার্ট করছে না বন্ধ?
হাতেম ভাই, ভাই গাড়িটা লক করতেন, গাড়িটা চুরি নিতে পারে গা।
আরে চিন্তা করিস না, এটা আমার এলাকা, গাড়ি চুরি নিত না। আয় এদিকে। আরে আসই,
চলেন ভাই।
আরে বেটা, এটা হইলো আমার এলাকা, এনে গাড়ি ছানবো থাক দূরস্থান, আরো গাড়ি দেখে রাখবো। আয় চা খাই। এই ওই যে চায়ের দোকান, আয় চা খাই। বসো এইখানে। ভাই দুইটা চা দেন তো আঙ্গরে।
ভাই আমার কাছে চা নাই, ঠান্ডা খাইতে পারেন।
ভাই শুনেন, অনেক গরম, চাটা খাওয়ার দরকার নাই, ঠান্ডা লোন।
ও তাইলে চা খাইতি না ঠান্ডা খাবি?
হ্যাঁ
ভাই একটা ঠান্ডা দেন তো আঙ্গরে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠান্ডা দিতাছি। ভাই এই যে আপনার ঠান্ডা।
দেন ভাই। ই খুলে না করে, ই খুলে।
ভাই আগে আমার দেন, আমার অনেক গরম লাগতেছে।
ওই বেটা দিতাছি। আরে বাবারে, এত শান্তি লাগে করে, গরমে তো সহ্য না, খাইয়া শেষ করে দি। ওরে মোর খুদা, মগাডাই করলো কি? আরে শালা বলো, তোরে কি না দিয়ে খামু আমি? টান দিয়া সবকিছু ফালাই দিলি, তোরে দেওয়া ছাড়া খামু? হাজিল
তুই আল্লাহ খাইতেছে, আমি টান দিয়ে দেবো না।
থাকা, একটু মুহ মাইকেল।
ভাই পাইছে একটা দামি গাড়ি, চলেন ওটা চুরি করে লয়ে যাই গে বাড়ি।
দোস্ত, গাড়ি স্টার্ট করছে না বন্ধ? হালা একটা মগা বুঝছ কি কইছে, এটাই সুযোগ আছে বুঝছ। আজকা লই যাবো গা।
আরে দোস্ত ঠিকই কইছিস তুই।
আর গাড়ির চাবিটা থুইছে বুঝছ, কত আঙ্গন দেখবি দোস্ত। চল মালিকটা লই লই, মালিকে ভালো মজার আছে বুঝছ কি কইছে, আর লই গেলে ভালো হবো।
ওর কাছে আবার পার্টি মুর্টি থাকে বুঝছিস না, দরকার আছে।
ও তো বড় ওর কাছে খারাপ হাঁটি আছে, ওর লই গেলে যেন খুশি শুনি আঙ্গর গাড়িটা বুঝছো বিক্রি করে হবো।
হ্যাঁ দোস্ত, মালিক কই আছে রে? মালিককে ফোন লাগাতো।
মালিক তো বড় আছে, দহনে আছে, মনে দেখি
ওই যে
ওই যে মালিক, ওই যে মালিক, মালিক দোস্ত
তো বুঝছি, তোর ভাব দেখে বুঝছি আলাইছি, তোরা কোথায় লই যাবি চল।
গেছি, চল।
তুই না কইছস আমার বাইক চুরি হবো? আমার এলাকা সবাই দিকে ভয় পায়। আমার বাইক ওই যে না, আমার বাইক কই? লত দিহি আমার বাইক। এনে আমার বাইকটা ছিল, বাইকটা কেরা নিল? বাইক।
কথা হলি না তো শালা, অন বাইক কো দেখা।
চাপা মারতে গিয়ে তো বাইকটারে হারিয়ে ফেললাম।
তুই থাক, আমি আন যাই।
বাইক লয়ে গেছে চুরেরা, আমার এখন কাম সারা। আমি তো ফুটানি করতে গিয়ে সব হারাইয়া ফেললাম।